এর ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এরকম বালি ফস দেখো খুব সুন্দর দেখতে লাগছে, এরকম ওয়াটার ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। আর দুই ধারে ঠিক এই কলকা ডিজাইনের ওপর ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, খুব সুন্দর দেখ ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে।
নমস্কার দুই
বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riyas Dream World. আজ আমি চলে এসেছি R P SHAW JEWELLERS থেকে তোমাদের জন্য একদম লাইট ওয়েটের, যেহেতু গোল্ড রেট বাড়া সেই জন্য চার গ্রামের ওপরে আজকে নেকলেসের কালেকশন রেখেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, মনের মতো কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু ন হাজার একশো কুড়ি টাকা, অনেকটাই বাড়া আছে। তো সেই কথা মাথায় রেখে একদম লাইট ওয়েটের কালেকশন রেখেছি চার গ্রামের মধ্যে। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক।
সবার ফার্স্ট
যে লাইট ওয়েটের নেকলেসের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দর একটা লাইট ওয়েটের ডিজাইন আছে। দেখো প্রজাপতি মোটিভের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, এরকম লকেটের কাজটা প্রজাপতি মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে, এরকম বলের ডিজাইন করা আছে। আর অল ওভারটা এইরকম লাভ মোটিভের ওপর পান মোটিভের ওপর ডিজাইনটা গেছে। পুরো ডিজাইনটা, পুরো চেনের ডিজাইনটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে। এর ওয়েট চলে আসছে ছ গ্রাম, এর ওয়েট চলে আসছে সরি চার গ্রাম আটশো সত্তর milligram, four point eight seven zero grams এর এই কালেকশনটা চলে আসছে। দেখো খুব সুন্দর ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে, খুব সুন্দর গ্লসি ফিনিশ দিচ্ছে। যে কোনো অকেশনাল পারপাসে অনায়াসেই পরতে পারবে, ব্রাইডাল পারপাসেও এই ধরনের নেকলেস গুলো তোমরা পরতে পারবে। লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ হাজার ছশো টাকা, ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে R P SHAW JEWELLERS থেকে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একদম ট্রেন্ডিং একটা কালেকশন, তেঁতুল পাতা ডিজাইনের ওপর কালেকশন, লকেটের কাছে এরকম ফ্লাওয়ার মোটিভের ওপর পেয়ে যাচ্ছ। দেখো চাঁদমালা ডিজাইনের মতো এরকম দু থাকে ছোট থেকে বড় হয়ে, সরি বড় থেকে ছোট হয়ে ডিজাইন নেমেছে, এরকম একটা ওয়াটার ড্রপ ঝুলছে, ছিলে কাটার কাজ করা আছে। আর পুরো অল ওভারটা এইরকম তেঁতুল পাতা ডিজাইনের ওপর পেয়ে যাচ্ছ, তারপরে আই মোটিভের ওপর পাতের ওপর কাজ পেয়ে যাচ্ছ। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে, যে কোনো অকেশনাল পারপাসে পরতে পারবে এবং গিফট পারপাসেও এই ধরনের নেকলেস গুলো তোমরা দিতে পারবে। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে, গিফট পারপাসে দেওয়ার জন্য একদম পারফেক্ট কালেকশন আছে। এর ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম তিনশো সত্তর milligram, five point three seven zero grams এর এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে লুকসটা দেখতেই পাচ্ছ খুব খুব সুন্দর মানাচ্ছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চান্ন হাজার আটশো টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড এ।
পঞ্চান্ন হাজার আটশো টাকা এই কালেকশনটা চলে আসছে আরপি সাউ জুয়েলার্স থেকে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো খুব সুন্দর একটা মিডিল পোর্শনটা খুব সুন্দর একটা কলকা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, ফ্লাওয়ার মোটিভ আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে, দুই ধারে এরকম কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, তারপরে এরকম পাতের ডিজাইন চলে আসছে, ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, লাইট ওয়েটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন আছে। দেখো five point zero five zero grams এর একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রত্যেকটা গয়নাই কিন্তু আমি এইচইউআইডি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। আর পিউরিটি আছে নশো ষোলো। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি বাহান্ন হাজার পাঁচশো টাকা, fifty two thousand five hundred, বাহান্ন হাজার পাঁচশো টাকা। সোনার দাম যেহেতু একদম বেড়েই চলেছে, ছোঁয়াই যাচ্ছে না, তো সেই কথা মাথায় রেখে একদম লাইট ওয়েটের মধ্যে দারুণ কভারেজ দেবে, হাই কভারেজ দেবে, সেই ধরনের কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মিডিল পোর্শনটা কতটা সুন্দর ফ্লাওয়ার মোটিভ করে, কলকা মোটিভ করে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে, আর দুই ধারে ঠিক এইরকম ভাবে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, তারপরে পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম আর চারশো আশি মিলিগ্রাম, পাঁচ গ্রাম চারশো আশি মিলির collection, five point four eight zero গ্রামসের collection তোমার সাথে শেয়ার করছি। দেখো গলায় পরলে কভারেজটা আশা করছি তোমরা বুঝতে পারছো, গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি সাতান্ন হাজার টাকা। দেখো ফিফটি সেভেন থাউজেন্ডে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। হাই কভারেজ দেওয়া একটা নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি আরপি সাউ জুয়েলার্স থেকে। এই দোকানটা অবস্থিত নব্বই বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা সাত লক্ষ বারো, গোয়েঙ্কা কলেজের একদম বিপরীতে। তো চলো নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে, একদম ভরাটি কাজের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইন চলে আসছে, কলকা মোটিভ করা আছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে ভরাট করা হয়েছে, চাঁদ আর চাঁদের ডিজাইন ফুটিয়ে তোলেছে, চাঁদ পুরো খুব সুন্দর এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, এরকম দুই ধারে দেখো কতটা সুন্দরভাবে কাটাই পিস দিয়ে ডিজাইন করা আছে, তারপরে পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। পুরো অল ওভারটাই দেখো ম্যাটের ওপর ছিলে কাটার কাজ চলে আসছে, অথচ লাইট ওয়েটের মধ্যে দেখো কতটা সুন্দর দেখতে। মাত্র ছ গ্রাম চারশো মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। ছ গ্রাম চারশো মিলির collection, six point four double zero grams এর একটা খুব সুন্দর হাই কভারেজ দেওয়া নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বৈশাখ মাস চলছে, তো বিবাহ পারপাসে নেকলেস তো নেবেই তোমরা, তো এই ধরনের কালেকশন গুলো তোমরা অনায়াসেই পরতে পারবে বিয়ে পারপাসে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি বাষট্টি হাজার চারশো টাকা, Sixty two thousand four hundred, বাষট্টি হাজার চারশো টাকা। আরো একটা দেখো খুব সুন্দর কলকা ডিজাইনের ওপর আর নেকলেসের ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। মিডিল পোর্শনটা দেখো খুব সুন্দরভাবে একদম গ্লসি ফিনিশ দিচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে। ম্যাটের ওপর এরকম ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, তারের কাজ পেয়ে যাচ্ছ, এরকম বল ডিজাইন করা আছে, কাটাই পিসের কাজ পেয়ে যাচ্ছ, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমার কিন্তু পার্সোনালি এই ডিজাইনটা খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের কালেকশন গুলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এর ওয়েট চলে আসবে ছ গ্রাম, মাত্র ছ গ্রামে এই নেকলেসের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। দেখো খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন আছে, গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছেষট্টি হাজার পাঁচশো টাকা, sixty six thousand five hundred, ছেষট্টি হাজার পাঁচশো টাকা। তোমরা চাইলে কিন্তু ওল্ড গোল্ডও কিন্তু এক্সচেঞ্জ করতে পারো আরপি সাউ জুয়েলার্স থেকে। এখানে কিন্তু ওল্ড গোল্ডও এক্সচেঞ্জ হয়। তোমাদের পুরাতন সোনার বদলে মনের মতো হলমার্ক সোনার গয়না তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের আজকে ডিজাইন গুলো ভালো লাগছে। তো চলো নেক্সট কালেকশন দেখাই। নেক্সট কালেকশনটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে একদম রাজকীয় লুকস, রয়্যাল লুকস এর উপর একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কলকার ওপরে ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে, এরকম গ্লসি ফিনিশ দিচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট তুলে নিয়ে এসেও কিন্তু তোমরা তোমাদের মনের মতো গয়নাটা এসে নিয়ে যেতে পারো। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, কাটাই পিস দিয়ে কাজ গেছে, ছোট ছোট কলকা ডিজাইন করা আছে, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসছে ছ গ্রাম চারশো আশি milligram, six point four eight zero grams এর এই নেকলেসের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ six point four eight zero gram, চার ছ গ্রাম চারশো আশি মিলির কালেকশন। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি সাতষট্টি হাজার চারশো টাকা, সাতষট্টি হাজার চারশো টাকা, sixty seven thousand four hundred, সাতষট্টি হাজার চারশো টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রত্যেকটা কালেকশনেই কিন্তু আমি with G S T with making charge তোমাদের সাথে প্রাইস শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটারই with G S T with making charge তোমাদের সাথে প্রাইস বলে দিচ্ছি। নেক্সট কালেকশনটা দেখো, আরো একটা খুব সুন্দর গর্জিয়াস লুকের ওপর একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম নয়নতারা ফুলের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, এরকম লাভ মোটিভ দিয়ে ঝুড়ি নেমেছে, কাটাই পিসের কাজ করা আছে। এর দেখো ধার ধারের পোর্শনটা কিন্তু খুবই ইউনিক, একদম অন্যরকম লুকস দিচ্ছে, একদম পুরো অল ওভার কভারেজটাই কিন্তু অসাধারণ দেখতে লাগছে নেকলেসের ডিজাইনটা। এর ওয়েট চলে আসছে সাত গ্রাম আটশো milligram, seven point eight double zero grams, সাত গ্রাম আটশো মিলির collection, seven point eight zero double zero grams এর এই কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি একাশি হাজার একশো টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, যে কোনো অকেশনাল পারপাসে অনায়াসেই পরতে পারবে, ব্রাইডাল পারপাসে তো পরলে খুবই সুন্দর মানাবে তোমাদেরকে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একদম ভরাটি কাজের ওপর ডিজাইনটা চলে আসছে, খুব সুন্দর। এরকম নিচের পোর্শনটা পাতের ওপর লাভ মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে কাজ চলে আসছে, এরকম ওয়াটার ড্রপের মধ্যে কিন্তু লাভ মোটিভের ওপর কাটাই পিস ঝুলছে। দেখো এরকম ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম সুন্দর একটা কাজ ফুটিয়ে তুলে এসছে, কাজ ফুটিয়ে তুলেছে কারিগর। এর ওয়েট চলে আসছে সাত গ্রাম একশো milligram, seven point one double zero grams এর এই কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। সাত গ্রাম একশো মিলির কালেকশন। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চুয়াত্তর হাজার টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে, এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চুয়াত্তর হাজার টাকা। আজকে আমি তোমাদের সাথে আরপি সাউ জুয়েলার্স থেকে কালেকশন শেয়ার করছি। এই দোকানটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা, আর সকাল এগারোটা থেকে সন্ধ্যে আটটা অবধি এই দোকানটা খোলা। তোমরা যেই টাইমের মধ্যে আসলেই কিন্তু তোমাদের মনের মতো কালেকশনটা নিয়ে যেতে পারবে। তো এর প্রাইস চলে আসবে চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ড।
এবার যে
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি একদম গ্লসি গর্জিয়াস লুকের ওপর ডিজাইনটা আছে। আমার পার্সোনালি ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর কাজ আছে, তারের কাজ পেয়ে যাচ্ছে, এরকম ছোট ছোট বল দিয়ে ডিজাইন ফুটিয়ে তুলেছে, এরকম ঝালর করা আছে, খুব সুন্দর ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, খুব সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছে। এর ওয়েট চলে আসছে সাত গ্রাম একশো ষাট milligram, seven point one six zero grams এর এই কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। সাত গ্রাম একশো ষাট মিলিগ্রাম, গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। গিফট পারপাসে চাইলেও তোমরা এই ধরনের নেকলেস গুলো দিতে পারো। দেখো গলায় পরলে যাকে দেবে তারও খুব পছন্দ হবে, সেই ধরনের কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, seventy four thousand five hundred, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
লাইট ওয়েটের মধ্যে
মধ্যে একটা খুব সুন্দর নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি এই ডিজাইনটা তোমাদের পছন্দ হবেই হবে। দেখো কতটা সুন্দর আর কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, এরকম বালি ফস্টিং এর ওপর পাতা ডিজাইন করা আছে। দেখো দুই ধারে বালি ফস্টিং এর ওপর পাতা ডিজাইন করা আছে, এরকম কাটাই পিস দিয়ে ঝালর করা আছে, খুব সুন্দর। এর লাইট ওয়েটের মধ্যে চার গ্রাম এক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। Four point seven five zero grams এর কালেকশন। দেখো গলায় পরলে কভারেজটা আশা করছি বুঝতে পারছো, গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, লাইট ওয়েটের মধ্যে আছে, গিফট পারপাসেও চাইলে তোমরা দিতে পারবে, খুব সুন্দর একটা কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি উনপঞ্চাশ হাজার চারশো টাকা, উনপঞ্চাশ হাজার চারশো টাকা, ফর্টি নাইন থাউজেন্ড ফোর হান্ড্রেডে।
আরো একটা গর্জিয়াস লুকের ওপর নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। ডিজাইনটা দেখো কতটা দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর। মিডিল পোর্শনটার কলকা ডিজাইনের ওপর ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। একটা গ্লসি ফিনিশ দিয়ে যেরকম কাটাই পিস দিয়ে ঝালর ঝুলছে, এরকম দুই ধারে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম তিরিশ তিনশো মিলিগ্রাম, পাঁচ গ্রাম তিনশো milligram, five point three double zero grams এর এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। গলায় পরলে ব্রাইডাল পারপাসে এই ধরনের নেকলেস গুলো তোমরা নিতেই পারো, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যে হারে সোনার দাম বেড়ে চলেছে, তাই আজকে একদম লাইট ওয়েটের কালেকশন, নেকলেসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি আরপি সাহু জুয়েলার্স থেকে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ডে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা গয়নাই কিন্তু with G S T with making charge আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এবার যে।
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে লাস্ট নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এরকম ফ্লাওয়ার মোটিভের ওপর কলকা ডিজাইন করা আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে অল ওভার কাজ গেছে, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়েছো। দেখো ডিজাইনটা ঠিক এই রকম ধরনের চলে আসছে। এর ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ milligram, five point six five zero grams এর এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ, পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলির কালেকশন। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি আটান্ন হাজার আটশো টাকা। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি আটান্ন হাজার আটশো টাকা, fifty eight thousand eight hundred. আশা করছি আজকে লাইট ওয়েটের একদম চেষ্টা করেছি, যেহেতু সোনার দাম প্রচন্ড হাই, সেই কথা মাথায় রেখে একদম লাইট ওয়েটের নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করে দিলাম আরপি সাহু জুয়েলার্স থেকে। আশা করছি আজকের কালেকশন গুলো তোমাদের মনের মতো কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলো না একদমই। আর যদি কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।